বেহুলা, বলো না, এই পাশা খেলা কে জিতেছে?
বলো গো প্রভু। তুমি জিতেছো গো প্রভু।
বেশ, তোমার সঙ্গে কথা হয়েছিল, আজ যদি আমি পাশা খেলে এ জিতে যাই তাহলে আমি যা বলবো তোমায় তুমি আমার কথা তাই ধরবে। তাই তো বলছি বেহুলা, আজ তুমি পাশা খেলে হেরে গেছো।
হ্যাঁ গো প্রভু।
এসো না গো, একটিবার তুমি আমাকে প্রেম ভালোবাসা দিয়ে আমার মনটাকে ভরিয়ে দাও।
দাঁড়াও গো প্রভু, তার আগে আমার কথা আছে গো প্রভু।
এমন কি কথা বেহুলা?
তবে শোনো গো প্রভু, প্রেম জানে না যেই
বেহুলা,
আমায় কেন দিলে মন? অসময়ে প্রেম করিলে প্রভু হয় যে জ্বালাতন, আমায় কেন দিলে মন?
বেহুলা,
ছোট রূপিলেন ভিক্ষু বড়ই যত্ন করে হায়,
এ কি বলছো বেহুলা?
আর যত্নতে অযত্ন হলে ডালে ফুলে মরে হায় রে। ছোট রূপিলেন ভিক্ষু বড় যত্ন করে,
বেহুলা,
আর যত্নতে অযত্ন হলে ডালে ফুলে মরে।
বেহুলা, তুমি এসে কি বলছো?
প্রভু, হ্যাঁ গো প্রভু।
আমি যে একটি মানুষ, তুমি ওই বৃক্ষের সঙ্গে আমার তুলনা করলে কেন বেহুলা?
প্রভু,
বলি বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাই রে এসো না বেহুলা,
প্রভু, এসো
আর হাসি মুখে দাও না আমায় গো প্রেম আলিঙ্গন।
প্রভু,
বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আর হাসি মুখে দাও না আমায় গো প্রেম আলিঙ্গন।
প্রভু, এসব কি বলছো প্রভু?
এসো না বেহুলা, এসো।
প্রভু, তুমি আমার কথা বুঝতে পারছো না গো প্রভু। তবে শোনো গো প্রভু, ওই না কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কোষা হয় রে।
আর পাকায়ো না ডালিম খেলে মুখে লাগে মিঠা হয়। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে গোসা,
বেহুলা,
আর পাকায়ো না ডালিম খেলে মুখে লাগে মিঠা।
আহা বেহুলা, এসব তুমি কি বলছো?
প্রভু
সত্যি তোমার কথার অর্থ কিছু বুঝতে পারছি না।
প্রভু
বলি দেয়া ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আর হাসি মুখে দাও না আমায় গো প্রেম আলিঙ্গন।
প্রভু
হ্যাঁ বেহুলা, বলি ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ?
প্রভু,
আর হাসি মুখে দাও না আমায় গো প্রেম আলিঙ্গন।
এসব কি বলছো গো প্রভু? না প্রভু, এতবার কি বুঝে বলছি, তুমি তুমি বুঝতে পারছো না গো প্রভু।
বেহুলা, বেহুলা,
ওগো প্রভু, ওই না গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ঝাল হয়। গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ঝাল হয়। আর জুড়ায়ো না দুধ খেলে লোক না বলিবে ভালো হয়।
বেহুলা,
হ্যাঁ গো প্রভু, গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ঝাল, আর জুড়ায়ো না দুধ খেলে লোক না বলিবে ভালো।
বেহুলা, তুমি এসব কি বলছো?
প্রভু
তখন দিলে ডালিমের তুলনা, বৃক্ষের তুলনা, আবার তুমি দুধের তুলনা দিচ্ছ। না বেহুলা না, আজ আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি পাশা খেলে হেরে গেছো, তাই তো তুমি আজ আমাকে প্রেম ভালোবাসা দিয়ে আমার মনটাকে সান্ত্বনা দেবে। এসো বেহুলা, আমার কাছে এসো, এসো।
প্রভু, না গো প্রভু, প্রভু তুমি সব কি করছো প্রভু? তুমি কি বুঝতে পারছো না আমার কথা? তবে শোনো গো প্রভু, তুমি জানো না আমার পিতা আমার বিয়ে দিয়েছিল।
বেহুলা, এমন কি তোমার পিতা বলেছিল?
আমার পিতা কি বলেছিল?
বলো বেহুলা।
তবে শোনো গো প্রভু, আমার পিতা বলেছিল যে ওরে মা, তুই যে ঘরে যাচ্ছিস সে উচ্চ শিক্ষায় শিক্ষিত পণ্ডিত বটে। আজ আমি কি দেখছি গো প্রভু, তুমি এত ছোট, তুমি এত লম্পট, তুমি এত মূর্খ, তুমি এক চাষা চাষা।
বেহুলা, বেহুলা, মুখ সামলে কথা বলো বেহুলা।
বললে?
প্রভু
আজ তুমি আমাকে এভাবে বাসর ঘরে অপমান করলে আমি ছোট লোক, আমি চাষা, তুমি এত বড় কথা বলতে বলে বেহুলা।
প্রভু, ওই না বাপ মায়া দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হয় রে, আর তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা হয়। হ্যাঁ গো প্রভু, বাপ মায় দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আর তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা। বাবু মাও দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আর তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা।
চুপ করো বেহুলা, চুপ করো। আহ সহ্য করতে পারছি না তোমার এসব কথা। কি বলে তুমি আমাকে ছোট লোক চাষা বললে? দরকার নেই তোমার মতো স্ত্রী, দরকার নেই বাসর ঘরে আমার। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি নারী নামে কলঙ্ক। যে নারী স্বামীকে অপমান করে সে নারী নয়, সে রাক্ষসী। যাও, তোমার মতো নারী দরকার নেই, তোমার মতো স্ত্রী দরকার নেই আমার।
প্রভু
বের হয়ে যাও, বের হয়ে যাও, বের।
প্রভু প্রভু, প্রাণ স্বামী গো, ও আজ হস্তে ধরি তোমার, আজকে রাত্রি ও গো প্রভু ক্ষমা করো আমার প্রাণ স্বামী গো। ও গো প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দিও গো প্রভু, ক্ষমা করে দিও। ও গো প্রভু, ও না তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি হয়, আর তোমার চরণের ভাড়া সইতে না পারি হায় রে। তুমি হলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি, তোমার চরণের ভাড়া সইতে না পারি। ওগো প্রভু, তুমি ক্ষমা করে দিও গো প্রভু।
বেহুলা, দূর হয়ে যাও বেহুলা, দূর হয়ে যাও। যে নারী যে স্ত্রী স্বামীকে অপমান করতে পারে, তাই তো বেহুলা তুমি একটি নারী হয়ে অপমান করেছো আমাকে।
না গো প্রভু,
তাই তো, তাই তো আজ তুমি নারী হয়ে পুরুষের কথা করেছো লঙ্ঘন, তাই তো তোমাকে স্বামী ছাড়া হয়ে থাকছি আমি সারাটি জীবন।
না গো প্রভু, এই অভিশাপ দিও না গো প্রভু। ও গো প্রভু, আজি কালো রাত্রি প্রভু গো, যাকে ভালোই ভালো হয় রে। আর কালকে রাত্রি দিব তোমায় সুরত সিঙ্গার হয় রে। ওগো প্রভু, আজি কালো রাত্রি প্রভু গো, যাকে ভালোই ভালো, আর কালকে রাত্রি দিব তোমায় সুরত সিঙ্গার। ওগো প্রভু, তুমি ক্ষমা করে দিও গো প্রভু। আজ কালো রাত্রি প্রভু গো, যাকে ভালো ভালো, আর কালকে রাত্রি দেব তোমায় সুরত সিঙ্গার গো প্রভু। ওগো প্রভু,
বেহুলা, ওঠো বেহুলা।
প্রভু,
সত্যি বেহুলা, আজ আমি আজ আমি না জেনে বুঝে তুমি আমাকে অনেকবার অনেক বিভিন্ন ধরনের কথা বলে বোঝানোর চেষ্টা করেছো, কিন্তু আমি তোমার কথা কিছুতেই বুঝতে চাইনি।
প্রভু, প্রভু,
বেহুলা, আমি যে বড্ড ভুল করেছি, না জেনে বুঝে তোমার গায়ে হাত তুলেছি, কত কটু কথা বলেছি, তোমায় অভিশাপ দিয়েছি বেহুলা, তুমি আমায় ক্ষমা করে দিও বেহুলা।
এসব কি বলছো গো প্রভু?
হ্যাঁ বেহুলা।
না গো প্রভু, এসব কথা বলতে হবে না গো প্রভু। ওঠো গো প্রভু। ও গো প্রভু, দেখো না আজ যে আমাদের বাসর রাত, এই বাসর রাতে তুমি আমার কথা কেন বলছো গো প্রভু?
বেহুলা, সত্যি ভুলে গেছিলাম আজ আমার বাসর রাত।
হ্যাঁ গো প্রভু।
এই বাসর তোমায় আমি অনেক অনেক অপমান করেছি, কিন্তু জানো বেহুলা, তুমি জানো আমি ছোট থেকে বড় হয়েছি অনেক আদর যত্নে, কেউ কোনোদিন আমায় কটু কথা বলে গালাগালি দেয়নি।
প্রভু, প্রভু,
তাই তো বাসর ঘরে তোমার কাছে শুধুমাত্র প্রেম ভালোবাসা চেয়েছিলাম, তাই তুমি আমাকে অপমান করেছো, চাষা বলেছো।
প্রভু, প্রভু,
আমি যে অভিমান হয়ে তোমার গায়ে হাত তুলেছি গো, সত্যি আমি যে বড্ড ভুল করেছি বেহুলা।
প্রভু, না গো প্রভু, প্রভু,
জানো বেহুলা, জানো, এই বাসর ঘরে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, আর আমি কোনোদিনও তোমার গায়ে যতদিন প্রাণ বেঁচে থাকবে তোমার গায়ে আমি হাত দেব না,
প্রভু,
তোমায় আমি কটু কথা বলবো না বেহুলা।
প্রভু,
হ্যাঁ বেহুলা, এ বাসর ঘর দাঁড়িয়ে কথা দিলাম, কিন্তু তুমি কথা দাও, তুমি আমার পাশে সদা সর্বদা থাকবে, মরণে জীবনে আমার পাশে থাকবে বেহুলা, বলো।
আমি কথা দিলাম গো প্রভু, আমি তোমার পাশে সারা জীবন ধরে থাকবো গো প্রভু।
বেশ বেহুলা, কিন্তু জানো বেহুলা, আমি বলে বোঝাতে পারবো না সত্যি তোমায় আমি কতটা কতটা ভালোবেসে ফেলেছি। সত্যি তুমি আমার তুমি আমার শুধু আমার আমার পাশে থেকো বেহুলা।
হ্যাঁ গো প্রভু।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
প্রভু
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
প্রভু
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
প্রভু
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটো চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
প্রভু
ভীরু দুটো বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না। ওগো এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরা পেল যেন লজ্জা, মেঘেরা পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা, মধুময় হলো ফুল সজ্জা। ওগো এ রাত প্রভু যদি শেষ না হতো, জীবন মেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। বেহুলা, দেখো না গো, অনেক রাত্রি হয়ে গেছে, দেখো না দেখতে দেখতে তিনটি প্রহর রাত্রি কেটে গেছে, শুধুমাত্র একটি প্রহর রাত্রি বাকি রয়েছে।
প্রভু, সত্যি গো প্রভু।
এই একটি প্রহর রাত্রি যদি আমরা ভালোভাবে নিশি প্রভাত করতে পারি, আবার আমি তোমায় নিয়ে নিশি প্রভাত হলেই চম্পকে ফিরে যাব। তাই তো বলছি বেহুলা, কেন জানি না এই গভীর রাত্রিতে ভীষণ খিদে পেয়েছে। জানো গো, তুমি আজ নিজের হাতে সুন্দরভাবে অন্ন সাজিয়ে তুমি আমার জন্য কিছু অন্ন নিয়ে এসো। যাও বেহুলা যাও।
বেশ গো প্রভু, আমি তোমার জন্য অন্ন নিয়ে আসি। এই লক্ষিন্দর,
কে কেউ যেন আমায় লক্ষিন্দর লক্ষিন্দর বলে ডাকছে বাইরে থেকে, কিন্তু আমি আমি যে তার কণ্ঠস্বর চিনতে পারছি না। কে কে তুমি?
এসে করেছি লক্ষিন্দর,
কে তুমি? কে?
শিবের নন্দিনী নাস্তিক জননী, এই নাম যে আমার দেবী মনসা।
দেবী মনসা? এ কি দেবী, তুমি আমার এই বাসর ঘরে কিবা কারণে এসেছো? বলো বলো দেবী, বলো, খুলে বলো।
লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর শোনো আমার বাচন, তুমি করো পূজা আমি করিব ভজন।
না না দেবী না, কোনোদিনও কোনোদিনই হয় না। আমি তোমার মধ্যে কোনোদিনও পুষ্পাঞ্জলি দেব না। চলে যাও, চলে যাও এই বাসর ঘর থেকে।
এই না লক্ষিন্দর, আমি যে তোমার কাছে অনেক আশা করে এসেছি, তুমি শুধু আমাকে একবার পুষ্পাঞ্জলি দাও না লক্ষিন্দর।
না দেবী না, আমি তোমার মধ্যে কোনোদিন পুষ্পাঞ্জলি দিতে পারবো না। তুমি যে আশা নিয়ে এসেছো আমার কাছে ছুটে, সে আশা তোমার কোনোদিনও পূর্ণ হবে না। যে হাতে তোমার যে হাতে তোমায় আমার পিতা পুষ্পাঞ্জলি দেয়নি, তোমায় সহ্য করতে পারেনি, তার পুত্র হয়ে আমি তোমার মধ্যে কি করে পুষ্পাঞ্জলি দিই বলো?
এই লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর আগামী তরে মাটির না করে খাইব তোরে।
বাহ, কি বলে? আমি যদি তোমার মধ্যে পুষ্পাঞ্জলি না দিই, আজ রাত্রিতে তুমি আমাকে আজ রাত্রিতে তুমি আমাকে দংশন করবে, আমায় মারবে। পারবে না দেবী, পারবে না, তুমি কোনোদিনও পারবে না আমায় মারতে। তুমি এক এক করে আমার ছয় ভাইকে মৃত্যু করেছো বলে আজ তুমি আমার বাসর ঘরে দাঁড়িয়ে বলছো আমাকে বাসর ঘরে মৃত্যু করবে। তুমি শোনো দেবী, আমি তোমায় একটি কথা বলে রাখি, যদি বা মারিতে পারো পরে অবশ্যই পূজা হবে তোমার চম্পক নগরে, আর যদি না মারিতে পারো পরে পূজার মধ্যে পারে পিতার বাড়ির সাথে সাথে।
একই লক্ষিন্দর, তোমার পিতার মতো তোমার তো অহংকার, তোমাদের অহংকার যদি আমি ছিন্ন করতে না পারি তবে শুনলাম আমার নাম ব্যথার মনসা নয়। এ মরা দুঃখে কান্দিয়া আমি নিদুয়ার বনে পুষিলাম গো আমি হায় বাপ সর্প নারায়ণ জাতি।
কে রাখি তে পাইলো বাপরে আমার কি অতীরে। আর এক রাখ দুই রে ডাক হাই বাপ তিন ডাক হইল, তিন ডাক গুই সর্প উপনীত হইল রে। কোথায় বাবা গুই সর্প, কোথায় বাবা গুই সর্প?
মা গো, আমায় কি যেন ডাকছো মা?
এই জানো গো সর্প, ওই চম্পকনগরে চাঁদ সদাগরের সাথে রয়েছে আমার ভীষণ বাদ, তাই তো বাদ ছিল হোম্যান্ড ঘর, সেই ম্যান্ড ঘরে রয়েছে সুতার সঞ্চার পথ, সেই পথে তোমাকে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করতে হবে।
মা গো, তুমি তো বুঝতেই পারছো আমার শরীরটা তো যেমন তেমন, লেজটাই তো ঢুকবে না মা গো।
গো সর্প, এই জানি জানি গো সর্প, তোমায় দিলাম বর, তোমার চঞ্চল বাজবে বারে গো বস্ত্র ক্ষমাকার খঞ্জর। আর তিন ডাক চাইর ডাক হাই বাপ পঞ্চম ডাক হইল, পঞ্চম ডাক ধরা সর্প পানিত হইল রে। কোথায় বাবা ঢোরা সর্প, কোথায় বাবা ঢোরা সর্প?
মা গো, তুমি আমায় ডাকছো মা?
এই জানো ঢোরা সর্প, ওই চম্পকনগরে চার সদাগরের সাথে রয়েছে আমার ভীষণ বাদ, তাই তো বাদ ছিল ম্যান্ড ঘর, সেই ম্যান্ড ঘরে রয়েছে সুতার সঞ্চার পথ, সেই পথে তোমাদের প্রবেশ করে লক্ষ্মীন্দরকে দংশন করতে হবে।
মা গো, কিন্তু আমার মুখে যে বিষ নেই মা।
আমি তোমায় তিনতলা বিষ দিলাম, আমি তোমায় পাঁচতলা বিষ দিলাম।
হবে না মা, হবে না মা।
এই জানি জানি ঢোরা সর্প তোমায় দিলাম বর, সপ্তম তলা বিষ নিয়ে ছুটে যায় চম্পকনগর।
বেশ, তথাস্তু মা গো, আমি তোমার আজ্ঞা নিয়ে আমি এই মুহূর্তে যাচ্ছি চম্পকনগর।
এই তো এই তো আমি ঢোরা সর্পকে পাঠিয়ে দিয়েছি চম্পকনগরে, কিন্তু না না, ম্যান্ডের চতুর্দিকে থাকবে ছোট ছোট পরি, ছোট যেতে পারে যায় ধরন্তরি। এখন আমি কি করব? আমি এরূপ ছেড়ে দিয়ে নিদ্রা ধারণ করে ছুটে যাবো চম্পকনগরে নিদ্রা দিতে।